Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। ঘড়ির কাঁটা সাতটার ঘরে, আর বরমশাই চলে গেছে আজকে সকাল সকাল ঝাড়গ্রামে কাজে, ফিরবে তিন দিন পর। এই তিনটে দিন আমাকে একাই কাটাতে হবে। সে তো তোমরা জানোই শ্বশুরবাড়িতে বরকে ছাড়া কাটাতে কেমন লাগে। সেই শ্বশুরবাড়ি যেমনই হোক না কেন, ভালো মন্দ যেমনই হোক না কেন, বরকে ছাড়া শ্বশুরবাড়িতে কাটাতে সে এক একটা দিন যেন মনে হয় এক একটা মানে সপ্তাহের সমান মনে হয়। তো যাই হোক, তিনটে দিন কাটিয়ে নেবো। আমার তো অভ্যাস হয়ে গেছে, অভ্যাস হয়েও ঠিক হয়নি ওরকম, মানে মাঝে মধ্যেই তো ও যায়, তারপরেও কিন্তু সেই ধরনের অভ্যাসটা হয়নি। ভালো লাগে না, মন খারাপ করে যে কবে আসবে কবে আসবে এরকম একটা ভাব। তো যাই হোক, মানে এরকম কী বলতো, বেশ কয়েকটা যদি ফুলের গাছ ঘরে থাকে, ঠাকুরের আসনগুলো বলো প্রত্যেক দিন একদম ভরে যায়। তো বলো তো করকম ফুল তুললাম, আমার সাজিতে করকম ফুল হলো।
বাইকগুলো জল দিয়ে তখন যেন পুরো ভিজিয়ে দেয়, ল্যাংটো হলাম, গা ভিজে নেব। আগে মাথা পুরো ভিজে নেই।
কে আছে? ভাই গেছিলো জল আনতে। আজকে প্রচণ্ড গরম, মানে রোদের যা তাপ, চারিদিক তাকানো যাচ্ছে না, ঝলসে যাওয়ার মতন গরম আজকে। কালকে তো প্রচুর হাওয়া চলেছিল, কিন্তু আজকে হাওয়াটাও চলছে না। রান্না কতদূর দেখাই তোমাদের। গাছ থেকে একটা আম পাড়া হয়েছিল, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি, বদ্দির সঙ্গে কথা বলছিলাম ফোনে। গাছ থেকে আম পাড়া হয়েছিল, আমের দিয়ে টকের ডাল হবে। আর মানে এতটাই টক, অর্ধেকটা আম দিয়েছি, মানে হাফের কম দিয়েছি,
হুম হুম হুম।
টক হয়ে যাবে। আম একটু কেটে দিলেই হয়ে যাবে, যদিও কম পড়ে, তাই না?
না না
আসলে এই কদিন তরকারি তরকারি খেয়েছি তো, তেল ঝাল মশলা আর ভালো লাগছে না। আজকে একদম সুন্দর হবে, গরমের মধ্যে এইসব খাওয়া খাওয়াই উচিত। কালকে তো তরকারি খেতে ইচ্ছা করছিল না,
দিয়ে দাও, বাস।
আজকে হচ্ছে দই চিড়ে খাওয়া হবে।
আবার কাশবে না তো,
হেভি গন্ধ উঠেছে।
কাশবে।
হ্যাঁ, ঘাস খাচ্ছে।
ওই যে বললাম না তোমাদের তরকারি পাতি খেতে ইচ্ছা করছে না, আর আজকে তো তরকারি হয়ও নি। তারপরে মা বলছিল আজকে তাহলে চিড়ে খাবে, ভাইকে দিয়ে দই আনাবো। আমি বলছি হ্যাঁ আনান, প্রত্যেক দিন ওই একই রুটি আর চাবাতে ভালো লাগে না, মানে রাতে রুটি না সকালে তো রুটি এভরিডে ভালো লাগে না, ওই জন্য চিড়েটা ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম, যেহেতু মোটা চিড়ে তো ওই জন্য ধুয়ে রেখে দিলাম, ওটা একটু সফট হয়ে যাবে, তারপরে যখন খাবো তখন দই মিশিয়ে নেবো। তো আলু ভাতেটা ওই পেঁয়াজ দিয়েই মাখা হবে, পেঁয়াজটা ওই জন্য মাকে কেটে দিয়ে আটাটা মেখে নিচ্ছি, মানে পেঁয়াজটা ভেজে আলুটা মাখা হবে। তো চলো রুটি তো আমি খাবো না, ওই বাবার আর ওই কুকুরগুলোর জন্য করে রাখছি, সবসময় বেশি করে রাখাই ভালো। আটাটা মেখে রেখে দিলাম। মায়ের যতক্ষণ না এদিকটা হবে, মানে রান্নাঘরটা ফাঁকা হবে, ততক্ষণ তো রুটি করতে পারবো না, ততক্ষণ আমি আমার কাজগুলো এগিয়ে রেখে দিই। আলু ভাতেটা মানে সিদ্ধ হয়ে গেছে, বার করে রেখে দিই, মেখে নেবো। মায়ের ওইদিকে পেঁয়াজ ভাজছে, পেঁয়াজ ভাজার কড়ার মধ্যেই কিন্তু আলুটা এভাবে হাতা দিয়ে হাত না লাগিয়ে মেখে নেবো, কারণ ওই মায়ের চান মানে শীত মায়ের চান না সরি ভুল বলে ফেললাম, মানে শীতলা পুজোর দিন ঠান্ডা উপোস ব্লগে তো দেখেইছিলে, ওই দিন মা হচ্ছে আলু ভাতেগুলো হাতে করে মেখেছিলো, তো টকটক মতো হয়ে গেছে আলু আলু ভাতেটা, ওই জন্য মানে হাতে করে আর মাখবো না, খুন্তিতে করেই এরকম খুচিয়ে খুচিয়ে মেখে নেবো। আর কার কার ভালো লাগে বলো তো পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখা? আমার মা কী করতো জানো তো, মানে পেঁয়াজ ভাজার সময় পোস্ত দিয়ে দিত, তেল লঙ্কা দিয়ে পেঁয়াজ ভা মানে পোস্ত আলু পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভাতে মাখতো, কী অপূর্ব স্বাদ হতো তোমাদের কী বলবো। তো যাই হোক, এখানে সেটা আর হয় না, এখানে ওই পেঁয়াজটা হালকা করেই ভেজে মাখা হয়, যেখানে যেমন তেমনভাবেই খেতে হয়, তাই না? তো চলো আলু মাখা আমার একেবারে ডান। আর দেখো হাতে করে মাখিনি বলে কি সুন্দর একটা চটচটে ভাব এসেছে আলুর মধ্যে। বাবার খাবার থালা রেডি। লঙ্কা তেল নেবে না বাবা?
ওই দিয়েছি আর
দিয়েছেন? এই যে আমাদের আজকে পেট ঠান্ডার খাবার রেডি।
হ্যাঁ অল্প অল্প
আরে দাঁড়ান না, দিইনি তো এখনো। এই যে আজকে আমাদের সকালে টিফিন দই চিড়ে। ও অল্প দিয়েছি, খান না।
যাই যাই
খেয়ে দেখুন মা চিনি ঠিক আছে কিনা।
এ থেকে এ থেকে আমার
হুম, দারুণ। দইটা পুরো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভালো লাগছে। মানে এই যে যাচ্ছে ভেতরটা ঠান্ডা বুঝতে পারছি।
সময় হচ্ছে দেড়টা বাজতে যায়। চলুন আপনার নিয়ে আসুন।
এই তো। হ্যাঁ,
তো সময় দেড়টা বাজে, খেতে বসবো। এই যে ডালটা একটু গরম হলো, আলু ভাতে ফ্রিজে, কারণ মাখামাখি জিনিস তো বাই চান্স যদি নষ্ট হয়ে যায়, তাই না, ফ্রিজ থাকতে ফেলানি যাবে কেন। তো চলো এরকম গরমের দিনে টকের ডাল আম দিয়ে আলু ভাতে কার না ভালো লাগে বলো। এটা পাখা চালাই। এতক্ষণ তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারলাম না, আমার ওই সমস্যাটা আজীবন মনে চলেই যাবে যতদিন আমি ভিডিও বানাবো। ঠিক সাড়ে এগারোটা এগারোটা বাজছে, ফাইভ জি চলে যাচ্ছে। আর এই নিন মা আলু বাটি। সাড়ে এগারোটা এগারোটা বাজে, ফাইভ জি চলে যাচ্ছে, আর তিনটে চারটের সময় করে ফাইভ জি আসছে। একদম ভিডিও সেভ হচ্ছে তো হচ্ছে, আপলোড হচ্ছে তো হচ্ছে, ওই করে হয়ে যাচ্ছে। ভিডিও আপলোডে দিয়েছি, তোমাদের সঙ্গে ঠিক টাইমে ভিডিও শেয়ার করতে পারবো না। ব্যাস ঠিক আছে, না না লাগবে না। একটু তেল লঙ্কা নেব, ব্যাস।
নিয়ে যেত, খুলতো, পেছনে থাকতো।
একটা কাণ্ড ঘটেছে তোমাদের বলি। আজ তো হচ্ছে বুধবার, রবিবার ফ্রিজটা খারাপ হয়ে গেছিলো। খারাপ মানে কি, বন্ধ হয়ে গেছিলো টোটালি,
এবার খেয়ে নাও আজকে। আর এখন আর
চলছিলই না। হ্যাঁ কেন চলছিলই না ফ্রিজটা। এবার যা মাছ আনা হয়েছিল, এই রবিবার খেয়েছি, সোমবার খেয়েছি, খেয়ে শেষ করে দিয়েছি, এবার নষ্ট হয়ে যাবে অতগুলো মাছ।
হুম হুম
এবার তারপরে সোমবারে দেখছি কি ফ্রিজ চলছে আপনার বেলার দিকে, মানে ঠান্ডা হচ্ছে আস্তে আস্তে। এখন দেখছি ভালোই ঠান্ডা হচ্ছে, বরফটা জমছে না ঠিকই, কিন্তু ভালোই ঠান্ডা হচ্ছে। সত্যি ঠাকুর বাঁচিয়ে নিয়েছে, নাহলে সেই আবার সেই এক ধাক্কা অনেকগুলো টাকা। গত বছর গরমকালেও চার সাড়ে চার হাজার টাকা দিয়ে ফ্রিজটা সারানো হয়েছিল, এবছরও তাই বছর সাড়ে তিন হাজার টাকা লাগবে।
মে জুন মাসে
হুম, যাই হোক আপনার ঠিক হয়ে গেল। আবার কবে ধোকা দিয়ে যাবে?
কোনো গ্যারান্টি আছে বলো?
হুম
এটা যে খারাপ হবে না দু দু মাস পর, তার পরের দিনই খারাপ হয়ে গেল।
হুম, বরফ কোথায় জমছিল, ওই তেমনি ঠান্ডা করে গেছে, মানে ঠান্ডাটা যাতে হয়। লাস্ট পাতে আছে আমের চাটনি, যেটা রবিবারে হয়েছিল, এখন একটু আছে, মা আর আমি খেয়ে শেষ করে দেবো। বাড়ান মা, বাটি বাড়ান।
ব্যাস আর না,
আর একটু খাই নিন, আমি আম টাম খেতে পারবো না, দাঁত শিরশির করবে।
ব্যাস আর না, আর না।
উপরে সিলিংটা করে দিয়েছিল বলে, বিনে পয়সার সিলিং, কলা পাতা দিয়ে ওপরে সিলিং করে দিয়েছিল বলে শান্তিতে শুতে পারছি। আর দেখো কি সুন্দর হাওয়া আসছে জানালা দিয়ে, জানালা দিয়ে একদম ভরপুর হাওয়া আসছে। গরম থাকুক কিন্তু হাওয়াটা গরম না, লু তো দিচ্ছে না। দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, দারুণ হাওয়া দিচ্ছে একদম, যাকে বলে একদম চুম্মেশ্বরী হাওয়া দিচ্ছে। তো একটু শুই, মানে সত্যি কথা বলছি তোমাদের, ওপরে কলা পাতা দেওয়ার ফলে না ওপর থেকে যে তাপটা নামে সেটা নামছে না, একটু শান্তি করে শুতে পারবো। ঘড়ির কাঁটা ডট পাঁচটা বাজে। ঘুম থেকে উঠে একদম আজ থেকে একটা নতুন যাত্রা শুরু। শরীরটা একটু হেভি হেভি লাগছে বেশ কয়েকদিন ধরে। আর তোমরাও হয়তো যারা আমাকে অনেক দিন থেকে ফলো করছো তারা তো বুঝতেই পারছো যে একটু মোটু মোটু হয়ে গেছি। সামান্য একটু ওয়েট গেন করলেই না কেমন যেন আমার কষ্ট হয়, শরীরটা মানে হাঁপিয়ে যায়, শরীরটা হাইপাই হাইপাই করে, অল্পতেই একটু খেলেই মনে হয় যেন অনেক খেয়ে ফেলেছি।
ওই জন্য।
কী বলো তো, বর বলছে যে বেশ কয়েকদিন একটু ব্যায়াম স্যায়াম করো, দেখবে একটু শরীরটা হালকা লাগবে। আর সত্যিই তাই, পুরো ব্যায়াম করতে আমার ওই ছটা দশ পনেরো মতো হয়েই গেছিলো। তারপর একটু গা হাত পা ধুয়ে এই যে সন্ধে দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আগামীকাল দেখা হবে আরও একটা নতুন ব্লগের সঙ্গে। ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা, আগামীকাল দেখা হবে।